আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। প্রত্যেক দিনের মতো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো এখানে প্রথমেই আজকে মুগ ডাল ভেজে নিচ্ছি, বুঝতেই পারতেছেন খিচুড়ি রান্না করব। তো এখানে মুগ ডালগুলো একটু ভেজে নিব, মসুর ডাল তারপর চাল একসাথে ভেজে নিব আর কি। তো মুগ ডালটা একটু ভেজে দিলে তো ভালো লাগে ফ্লেভারটা, আর কাঁচা দিলে আমার কাছে গন্ধটা যেন কীরকম লাগে। তো তার জন্য সবসময় ভেজে দেয়, আর আমার মনে হয় সবাই ভেজে দেয়। তো আমি পাতলা খিচুড়ি রান্না করব, তো একটু বেশি পরিমাণে রান্না করব, বড় আপার এখানেও দিব, আমরা সবাই খাবো আর কি। তো এখানে যে মসুর ডাল দিলাম, মুগ ডাল দিলাম, আর দিচ্ছি পোলাওয়ের চাল। তো সব কিছু একসাথে করে নিচ্ছি। তারপর আমি ভালোভাবে ধুয়ে নিব চালটাকে। আর পাতলা খিচুড়ি দেখবেন কি ভালোই লাগে খেতে। আর পাতলা খিচুড়ি বলেন আর বোনা খিচুড়ি বলেন, আপনাদের ভাইয়ার বা ইবা আন্নি সবারই অনেক পছন্দ। আর আজকে মূলত বড় আপাকে মানে উপলক্ষ করে রান্না করা। অনেক দিন ধরেই ভাবছিলাম খিচুড়িটা রান্না করে দিব, তো মানে সময় হয়ে উঠতেছিল না, তো তার জন্য পারি নাই। তো আজকে ভাবলাম কি একেবারে সকাল সকাল ওই যে এহসানকে মাদ্রাসায় দিয়ে আসছে আপনাদের ভাইয়া, ওই 5টার সময় ঘুম থেকে ওঠা হয়েছে। তারপর ইবাকে আর আন্নিকে প্রাইভেটে দিয়ে আইসা তারপর যে আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি যেন সকাল সকাল আপার বাসায় নিয়ে যেতে পারি আর কি। তো 7:30টার সময় আপার বাসায় গিয়েছিলাম আর কি। তো এখানে যেহেতু পাতলা খিচুড়ি বেশি একটা ঝামেলা নাই, তো এখানে বসিয়ে দিলাম। আর ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। পাশে চুলাতে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম আম্মার জন্য। তো এখানে যে ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম, দিয়ে তারপর আমি বাগার দিয়ে নিব। তো যেহেতু এখনও পর্যন্ত এখানে কোনো তেল দেই নাই, তো বাগারটা ভালোভাবে দিতে হবে। তো এখানে কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম, দিয়ে তারপর কিছু পেঁয়াজ কুচি দিব, দিয়ে তারপর আমি একটু লাল লাল করে ভেজে খিচুড়ির মধ্যে দিয়ে দিব। তারপর একটু মিশিয়ে নিব, এতে করে কিন্তু পাতলা খিচুড়িটা অনেক বেশি ভালো হয়। তো হুমু আক্তার আপু লিখেছেন, আপু চুড়িগুলো তোমার হাতে খুব সুন্দর মানিয়েছে, খিচুড়ি রান্না দেখে অনেক লোভনীয় হয়েছে, মোগলাই খেতে আমার ভালো লাগে।
অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থেকো। তো আমি তো আগে সবসময় চুড়ি পরতাম, কিন্তু মানে সবসময় পরতাম, তারপর থেকে না দেখি কি আমার অ্যালার্জি হয়ে যায়, হাতের মধ্যে শুধু চুলকাতেই থাকে। সিটি গোল্ডের যে চুড়িগুলো আছে ওইগুলো আর কি। তারপর কিছু পাথরের চুড়ি আছে দেখবেন কি নিচ দিয়ে কীরকম স্টিল বা টিন এরকম জাতীয় থাকে। হয়তো বা এই চুড়িগুলো কিন্তু অনেক দামি, তারপরও নিচে দিয়ে এরকম থাকে। তো আমার হাতে না চুলকাইতেই থাকে, ছোট ছোট ঘামমাছির মতো যতটুকু চুড়িটা যায় ততটুকু হয়ে যায় আর কি। তো ওই আস্তে আস্তে আর কি চুড়ি পরাটা বন্ধ হয়ে গেছে। কিন্তু কাচের চুড়ি যে রেশমি চুড়ি পরলে কিছু হয় না, তারপর গোল্ড পরলে কিছু হয় না আর কি। তো রেশমি চুড়িটা বরাবরে আমারও পছন্দ, আর বিশেষ করে আপনাদের ভাইয়ার অনেক পছন্দ রেশমি চুড়ি। তো অনেক চুড়ি আইনা দিছে রেশমি, ওই চুড়ি পরতে পারি না, কি হয়েছে রেশমি চুড়ি যেন পরি। তো হ্যাঁ আপু, যখন পারি চেষ্টা করব পরতে আর কি। তো আপার জন্য আপনাদের সাথে কথা বলতে বলতে আপার জন্য খিচুড়ি আর মাংস রেডি করেছি, করে দিয়ে আসছি। তো যাওয়ার সময় না আম্মা বলছিল আমার হাত পা ব্যথা করতেছে। তো এবার বাবা বলল যে কলা খাইলে ভালো হবে, তো কলা নিয়ে আসছে আসার সময় আর কি। কিন্তু যাওয়ার সময় একেবারে দোকানপাট সব কিছু বন্ধ ছিল। তো ওখানে গিয়ে তো কিছুক্ষণ বসা হয়েছে, যেহেতু খুব সকালবেলা গিয়েছিলাম। আর ওদেরকে প্রাইভেট থেকে নিয়ে আসা হয়েছে, এহসানকে মাদ্রাসা থেকে আসার সময় আমরা নিয়ে আসছিলাম। সময় হয়ে গেছে, তো সবাইকে দিয়ে দিচ্ছি আর কি। আর সাথে আচার আছে। হেনা ইয়াসমিন আপু লিখেছেন, আপু তুমি কিন্তু ক্যাবিনেটের মাপটা দেখাওনি, খুব একটু বলে দিও প্লিজ। হ্যাঁ অবশ্যই বলে দিব আপু। ক্যাবিনেটের মাপটা হচ্ছে চওড়া হচ্ছে 41 আর উচ্চতা হচ্ছে গিয়ে 31। আমি মেপে রাখছিলাম, কিন্তু কথা বলতে বলতে আপনাদের কমেন্টসের উত্তর দিতে দিতে আমার না মনে থাকে না, বা রান্নাবান্না এই কথাগুলো বলতে বলতে আমার আর মনে থাকে না। অবশ্যই আপু বুঝতে পেরেছো। আরও কিছু আপু আমাকে বলেছিল মাপটা বলার জন্য। চওড়া হচ্ছে 41 আর উচ্চতা 31 আর কি। আর দেখতেই তো পেয়েছো আমি 3টা ডোর দিয়েছি, আর মাঝখান দিয়ে শুধু একটা তাক দিয়েছি নিচে আর উপরে মিলিয়ে, মাঝখান দিয়ে শুধু একটা কাঠ বসানো হয়েছে কিন্তু। তো ওই আর কি। তো দেখতে কিন্তু খুব সুন্দরই লাগে আর কি, সুন্দর লাগে, ভালো লাগে। তো এখানে যে ওরা খাওয়া দাওয়া শেষ করছে, করার পর টেবিলটা মুছে থালা বাসনগুলো নিয়ে আসছি। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো এগুলা ধুয়ে নিচ্ছি। জান্নাতা জীবন আপু লিখেছেন, আপু চুড়ি হাতে পরাতে তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে, তুমি সবসময় চুড়ি হাতে পরে থাকবে, আমিও পরি, আমার ভীষণ ভালো লাগে। হ্যাঁ চুড়ি তো আমারও কাছে ভালো লাগে, কিন্তু ওই অ্যালার্জিটার কারণে আমি বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু আগে কিন্তু রেগুলার আমার চুড়ি পরা হইতো।
তো এই আর কি, তো কাচের চুড়ি পরলে কোনো সমস্যা হয় নাই। তো আপনাদের ভাইয়া অনেক চুড়ি এনে দিছে, পরতে পারবো অনেক দিন। তো অনেক কালারে এনে দিছে। তো এই তো হাজব্যান্ডকে নিয়ে এবং পরিবারের সবাইকে নিয়ে গিয়েছি বাবার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য। আমার বাকি দুই বোন, বোনের হাজব্যান্ড ওরাও আসবে। আর এই যে রিমোর ছেলেটা, তো ওর জন্য সবাই দোয়া করবেন। আমি যখন আসি না অনেকদিন পর পর, তো অবাক হয়ে আমার দিকে তাকাই থাকে, কারণ <laughs> মানে ও অনেকদিন পর পর যে দেখে তার জন্য আর কি। তো এই যে দেখেন ঘুমিয়ে যাচ্ছে আরামে আর কি, আর লিজা কুলে নিয়ে রাখছে ওকে। তো এইখানে তো উনি আরামে আরামে ঘুমিয়ে যাচ্ছে, তো ওনাকে আলাদাও খাওয়ানো হয়। তো এই তো, তো রিমু ছেলের কথা অনেকেই জিজ্ঞেস করেন, অনেক সময় রিমুর কথা জিজ্ঞেস করেন। তো রিমু এখনও পুরোপুরিভাবে সুস্থ হয় নাই, যেহেতু খিঁচুনির সমস্যা ছিল তার জন্য আর কি। তো ও একেবারেই মানে যে ঘুম ঠিকভাবে থাকতে হয়, তারপর প্রেশার নিতে পারে না আর কি মাথার মধ্যে। তো আম্মাই ওর বাচ্চাকে রাতের বেলা দিনের বেলা আম্মাই ওর বাচ্চাকে দেখাশোনা করে। ডাক্তার বলছে ওকে ঘুমাতে হবে, ও যেন রাত না জাগে আর কি। যেহেতু বাচ্চা তো একটু পরপর তো উঠবেই, আম্মাই উঠে খাওয়ায় সব কিছু আর কি। তো এইখানে লিপি ছেলে আর মেয়ে বসছে, এই তো আরাফাত আর আরিফা আর কি। আর ওইদিকে আমার রুবি আপার মেয়ে আর কি, ওর নামটা আমার ঠিক খেয়াল নেই। এমডি ওবায়দুল হক উনি লিখেছেন যে আপু কেমন আছো? আপু পুরুষ বাড়িতে <laughs> থাকলে মহিলাদের কোনো অপশন নাই। আপু ক্যাবিনেটটা অনেক সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ আপু। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তো এখানে আম্মা অনেক কিছু রান্না করেছে। তো এখানে বেগুন ভর্তা, কলার ভর্তা, মাছের ভর্তা, মুরগির রোস্ট, ডিম, গরুর মাংস, তারপর হচ্ছে গরুর কলিজা, তারপর গরুর বট আছে, তারপর মাছ আছে, পাবদা মাছ আছে, তারপর পায়া আছে, আমডাল আছে, মানে ভুলে গিয়েছি এতগুলোর নাম, মানে অনেক কিছুই রান্না করেছে আর কি। তো খাওয়া দাওয়ার পর তো চলে আসছি। আচ্ছা, নাজরুল উনি লিখেছেন চুড়িতে হাতটা অনেক সুন্দর লাগে তোমার, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থেকো। সুনিয়া ইসলাম আপু লিখেছেন আপু আজ তুমি হাতে চুড়ি পরেছো, তোমাকে মনে হয় আজ অনেক সুন্দর লাগছে। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর করে একটা কমেন্টস করার জন্য। আদরে দুষ্টু মিষ্টি সোনামণি আপু কিন্তু আবারও লিখেছেন যে পুডিংটা আর কি আপু অবশ্যই তোমাকে আবার আমি বানিয়ে দেখিয়ে দেবো পুডিংটা আমি কীভাবে বানিয়েছিলাম। অনেক দোয়া এবং ভালোবাসা আপু, ভালো থাইকো। ওই যে গেলাম, যাওয়ার পর পেটিস নিয়ে আসছি সবার জন্য, আর সস নিব সবাই খাওয়ার জন্য আর কি। মানুষের না যে হাঁটা চলা আমরা ভিতরে ভিতরে অনেকেরই দেখবেন যে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, রোগ আক্রমণ করে থাকে অনেক, উপর দিয়ে কিন্তু একটুও বোঝা যায় না। ৩ দিন ধরে ডাক্তারের কাছে আসা যাওয়া আসা যাওয়া করতেছি একটা ডাক্তার দেখানোর জন্য। ৩ দিন মিলিয়ে ডাক্তার দেখানো হয়েছে। তো রোগ কখন কার হয়ে যায় সেটা আসলে কেউ বলতে পারে না। তো যাই হোক, দোয়া করবেন সবাই। তো এখানে আমি সবার জন্য পেটিস নিলাম, নেওয়ার পর যে সসটাকে নিচ্ছি, পুরানো যে সসটা আছে চাইছিলাম সেটা দিয়ে শেষ করার জন্য, কিন্তু পাই নাই, নতুনটা আবার দিতেই হয়েছে। তো এখানে সবাইকে এখন আমি দিয়ে দিব। তো মোচমোচা ভালোই লাগে সস দিয়ে খেতে। আর ওই দিকে হচ্ছে গিয়ে কোনো কিছু আনা মানে আমি তো একটুখানি ভিডিও বা ছবি তুলি, তো ওরা অপেক্ষায় থাকে। তো ওই তো ডাক্তারের কাছে আসছিলাম, আসার পর এখানে আমি তো দুপুরবেলা যেদিন ডাক্তারের কাছে যাওয়া হয় বিশ্বাস করবেন আমি ভয়ে কিচ্ছু খাই না, শুধু পানি ছাড়া আর কিছু খাই না আর কি। তো ভয় লাগে আমাকে কি না কি বলে দেয়। তো অনেক আগে ৩ বছর আগে হবে দেখিয়েছিলাম, ওই ভয়ে তো কি বলে দিছে, ওই ভয়ে আমি আর চেক করতে যাই নাই। তো ভয়ে ভয়ে তো এখন জোর করে এক প্রকার আমার বোনই জোর করে আমার নিয়ে গেছে যে দেখানো তো দরকার, তো ওই ভেবে গিয়েছিলাম আর কি। তো যাওয়ার পরেই তো যে আমার বোনের হাজব্যান্ড আর কি, আর ও যা আছে নতুন যে বিয়ে হয়েছে নতুন বউ, জোর করে ওইখানে নিয়ে গেছে আর কি, মানে আমার বোনের হাজব্যান্ড আর কি। তো আমাদেরকে হালিম খাওয়ানোর জন্য। তো রাত্র হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন, যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।